আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আসলে সেই যে মুভিরেন্ট থেকে আসার পরে এত অসুস্থ পড়ছি, যেমন জ্বর এরকম ঠান্ডা লেগেই আছে। এই যে কণ্ঠে এখনও বোঝা যাচ্ছে যে এখনও ঠান্ডাটা আছে, জ্বরটা একটু কম কিন্তু ঠান্ডাটা কঠিনভাবে ধরছে। তো অনেক দিন হয়েছে ইউটিউবে কোনো ভিডিও দিচ্ছি না, তো চিন্তা করলাম আজকে আমার সারাদিনের একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো আজ তো শনিবার, আয়াতকে নিয়ে বের হয়ে গেছি, ওকে মসজিদে দিয়ে আমি চলে যাব শপে। তো আশা করি আজকে আমার পুরো ভিডিওটা দেখবেন। চলে আসছি আমরা বাস দিয়ে, মা মেয়ে ছেলে একসাথে। স্নেহা আসছে আজকে, ও আবার একটু বাঙ্গারি হোটেলের নাস্তা খাবে বলি আসছে যে মা বাঙ্গারি হোটেল পরোটা আরও হাজি দিও। তো যাই, ওর জন্য অর্ডার দিব। এর আগে একটু আমি, দাঁড়া বাবা একটু কাজ আছে এখানে। এই যে পরোটা আর সবজি, এত মজা। আয় নাও, এদিকে একদিকে ওরে খাওয়াইতাছি, আরেকদিকে যে বললাম না আমার মেয়েও আসছে আজকে, আম্মু আমার একটু পরোটা আর সবজি খাওয়াও বাঙালি হোটেলে। এই যে আরেকদিকেও। আমার হাজব্যান্ড দুই হাতে দুইটা কফি নিয়ে আসছে মা আর মেয়ের জন্য।
তুমি চিনি খাও?
হ্যাঁ, তোমার মেয়ে তো চিনি খায়, চিনি যে আমি খাই না শুধু। আরে বাবা রে, দুনিয়া চিনি নিয়ে এসে একটা খা মা, বেশি খাবি না। তুই রাখোস, তুই ডাইটে আসো, খা একটা খা, একটা চিনি রাখবি। এদিকে আমাদের এখানে এক ছোট ভাইয়ের ছেলে হয়েছে, এই যে মিষ্টি দিয়ে গেল, একেবারে ঠান্ডা ফ্রিজের, এটা একটু পরে খাবো, নর্মাল হোক তখন। এই কালো মিষ্টিটা আমার খুব প্রিয়, একটা খাবো। রাজীব ভাইয়ের ছেলে হয়েছে, মিষ্টি দিয়ে গেল। আমার এখানে এখন বাজে 12:30। কাস্টমার দোকানে, আমি বসে আছি, স্নেহা চলে গেছে স্নেহার কাজে, তারপরে আয়াত চলে আসবে আজকে 1:30টার দিকে। ওর চুল কাটাইতে হবে, হচ্ছে ওর চুলগুলা কি বড় বড় হয়ে গেছে, তো আজকে বলছি কাটাইয়া দিব। এখন বাজে 1:30। এই আমার জামাই ফিশ চিকেন ফ্রেঞ্চ ফ্রাই আয়াতেরটা আয়াতে নিয়ে গেছে, এখন আমরা খাইতেছি। আমার এখানে এখন বাজে দুপুর 2টা। আজকে আর বাসা যাওয়া হয়নি, স্নেহা তো কাজে আছে, তারপরে ওর বাবা চলে গেছে একটা কাজে বের হয়েছে, আমি আর আয়াত আছি। আয়াত মসজিদ থেকে আসার পরে এই যে চুলটা কেটে দিলাম, তারপরে জামা কাপড় চেঞ্জ করে দিলাম, পাঞ্জাবি পরে যায় তো পাঞ্জাবি খুলে টুলে একেবারে করে দিলাম। আর পেটটা না ভরা, আজকে আমার হাজব্যান্ড এত খাবার নিয়ে আসছে যে গাড়িতে বিক্রি করে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন, তারপরে একটা ফিশ বিক্রি করে, মানে এগুলি খেয়ে ডুম্বুস। তারপরে এর মাঝে আবার ওই যে রাজীব ভাই মিষ্টি দিয়ে গেছে, মিষ্টি খাইলাম। স্নেহার আব্বু রুটি নিয়ে আসছিল, রুটি দিয়ে মিষ্টি খাইছি, ভাল লাগছে। এই যে আমাদের এখন বাজে 3:30, আমরা সবাই পিঠা খাইতেছি।
ওর বাবা বললো চলো আজকে বিরিয়ানি খাই, কিন্তু বিরিয়ানি খাবো না আজকে, বলছে এই যে দুপুরে আমাদের পিৎজা। আমার এখানে এখন বাজে 6টা, 6টার বেশি, 6:30 বাজতেছে। আমি বের হয়ে আসলাম শপ থেকে। আজকে সারাদিন ছিলাম শপে। এই তো আজকে এখন আমি, আশিয়ার আম্মু আর ভাবিরা সব সামনে আছে, সব যাচ্ছি আজকে। যে সেন্টারেই থাকবো আজকে। খায়ের ভাবির পক্ষ থেকে আমাদের সবাইকে ট্রিট দিবে, তো ওইখানেই যাচ্ছি। আমরা চলে আসছি যে খায়ের ভাবির পক্ষ থেকে আজকে আমাদের
ডিম, ও ডিম তো নাই এখানে, ডিম আছে,
বিরিয়ানি, চিকেন, ডিম, সাথে সালাদ আছে, কোক আছে।
এটার মধ্যে কি?
অলরেডি রুমা ভাবি সবাই দিতেছে।
এই যে ছোট সিঙ্গেল চামচ আছে।
এখানে সব বাচ্চা পাটিরা বসছে, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সব বাচ্চারা খাইতেছে এখানে। আমার এখানে এখন বাজে 8:15। খাওয়া দাওয়া শেষ করে আমরা ওইখানে সবাই আড্ডা মেরে একটা এখন যাচ্ছি সেন্টারের দিকে, মানে পোস্ট অফিসের সামনে। এই তো আমার আয়াত ওইখানেই আছে। তো একটু যাইতেছি, যাওয়ার পরে বাস কয়টার দিকে আসে দেখে তারপর বাসায় চলে যাব। এখন রাত্র হয়ে যায়, 8টার দিকেই আমাদের এখানে এখন সন্ধ্যা হয়ে যায়। তা আমার এখানে এখন বাজে 8:30, 8:30টার বেশি বাজে। এর তো বাসায় চলে আসছি। বাস থেকে নেমে একটু সামনে হেঁটে গেলেই আমাদের বাসা। তা আমি আর আয়াত চলে আসছি। আলহামদুলিল্লাহ আজকে সারাদিন খুব সুন্দর একটা সময় কাটিয়েছি, বিশেষ করে বিকালে সালমা ভাবির পক্ষ থেকে খায়ের ভাইয়ের ওয়াইফ এই যে বিরিয়ানি খাওয়াইলো, তারপরে চিকেন ফ্রাই, বিরিয়ানিটা অনেক মজা হয়েছে, এমনকি আমার স্নেহাকেও দিয়ে দিয়েছে। স্নেহা তো যায়নি, যে কারণে স্নেহার জন্য আজকে বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে। আসলে আমাদের তো সামার চলে যাচ্ছে, চলে যাচ্ছে কি চলে গেছে। ওয়েদারটা এরকম পড়েছে যে সন্ধ্যার পরে কিন্তু ঠান্ডা লাগে, একেবারে গরমও লাগে না, আবার একেবারে ঠান্ডাও না, তারপরেও ঠান্ডা চলে আসছে। দেখা যায় সামনে তার এরকম ফেস্তা হবে না, শীতের দিনে কারোর সাথে কারো দেখাও হয় না ভালো করে। কালকেও আলহামদুলিল্লাহ বিকালে একটা আমাদের ফেস্তা আছে। তা আজ আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।